ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি তোমাদের বাংলার নতুন আরেকটি ক্লাসে। আজকে আমরা তোমাদের বাংলা বইয়ের মিনু যে গল্পটা রয়েছে এটা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব। তো আশা করছি তোমরা সবাই আমার সঙ্গেই থাকবে পুরো ক্লাস জুড়ে। তো মিনু গল্পটা হচ্ছে একটা প্রতিবন্ধী শিশুর, এবং সে শিশুটা অবহেলিত শিশু। তো আমরা কিন্তু আমাদের চারপাশে এরকম অনেক ধরনের শিশু রয়েছে যারা বিভিন্ন প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী বা শারীরিক প্রতিবন্ধী হতে পারে। তো তারা কিন্তু আমাদের সমাজে বসবাস করে এবং বিভিন্ন ক্ষেত্রে তারা অবহেলার শিকার হয়। তো আজকে আমরা তোমাদের যে মিনু গল্পটা রয়েছে সেটা সম্পর্কে জানবো। তো আমি তোমাদেরকে শুরুতেই বলে রাখি, তোমাদের যে গদ্যগুলো রয়েছে তোমাদের পাঠ্য বইয়ে, এই গদ্যগুলো কিন্তু তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে যে চরিত্রগুলো থাকে গদ্যগুলোর, এগুলো তোমার এই গদ্যগুলো থেকে কিন্তু তোমাদের বিভিন্ন মূল্যায়ন পরীক্ষায় প্রশ্ন হয়ে থাকে। তো চলো আমরা আজকের গল্পটা পড়ে নেই। মা মরা মেয়ে মিনু, বাবা জন্মের আগেই মারা গেছে। সে মানুষ হচ্ছে এক দূর সম্পর্কের পিসিমার বাড়িতে। তো এই লাইন থেকে কিন্তু একটা প্রশ্ন আসতে পারে যে মিনু কার বাড়িতে বড় হচ্ছে? তো এই প্রশ্নগুলো আসতে পারে, বা মিনুর বয়স কত। তো তোমরা প্রত্যেকটা লাইন খুব মনোযোগ সহকারে পড়বে এবং যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো তোমরা খাতায় নোট করে নিতে পারো। কিন্তু এই বয়সে সব রকম কাজ করতে পারে সে, সব রকম কাজই করতে হয়। লোকে অবশ্য বলে যোগেন বসাক মহৎ লোক বলেই অনাথা বুবা মেয়েটাকে আশ্রয় দিয়েছেন। মহৎ হয়ে সুবিধে হয়েছে যোগেন বসাকের। পেট ভাতায় এমন সর্বগুণান্বিতা চব্বিশ ঘন্টার চাকরানি পাওয়া শক্ত হতো তার পক্ষে। পেট ভাতায় বলতে মানে তাকে কোনো বেতন দেয় নাই। তুমি যদি কোনো একটা কর্মচারী রাখো, তাকে তোমাকে প্রতি মাসে কোনো বেতন দিতে হবে না, শুধুমাত্র সে তোমার বাসায় খাবে, খাওয়া দাওয়া করবে বাস, এবং তোমার যে কাজগুলো আছে সেগুলো করে দেবে। সেটা বোঝাতে এখানে পেট ভাতায় ব্যবহার করা হয়েছে, বুঝতে পারছো? বোবা হওয়াতে আরো সুবিধা হয়েছে, নীরবে কাজ করে। তো মিনু যে মেয়েটা, সে হচ্ছে বোবা, সে কারোর কথা বলতে পারে না। তো সে শুধুমাত্র কাজই করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। সে তার পিসিমশাইয়ের বাড়িতে যে বড় হচ্ছে, পিসিমশাইয়ের যে বাসার কাজগুলো থাকে, একটা পারিবারিক যে স্বাভাবিক কাজগুলো থাকে একটা মেয়েগুলোর, সেই কাজগুলো সে করে। মিনু শুধু বোবা নয়, ঈষৎ কালো। অনেক চেঁচিয়ে বললে তবে শুনতে পায়। সব কথা শোনার দরকারও হয় না তার। ঠোঁট নাড়া আর মুখের ভাব থেকেই সব বুঝতে পারে। এছাড়া তার আরেকটা ষষ্ঠ ইন্দ্রিয় আছে, যার সাহায্যে সে এমন সব জিনিস বুঝতে পারে, এমন সব জিনিস মনে মনে সৃষ্টি করে, সাধারণ বুদ্ধিতে যার মানে হয় না।
তো এখান থেকে মিনুর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দুইটি প্রশ্ন রয়েছে যে মিনু কিন্তু মুখের ভাব দেখে সবকিছু বুঝতে পারে এবং তার একটা ষষ্ঠ ইন্দ্রিয় আছে যার সাহায্যে সে একটা ভিন্ন একটা জগৎ কল্পনা করে এবং সে মনে মনে সেই জগতে সবকিছু চিন্তা করে। ভোর চারটার সময় উঠেই দেখতে পাই পূর্ব আকাশে ধপধপ করে জ্বলছে শুকতারা। তো মিনু কিন্তু খুব ভোরে সকাল চারটায় ঘুম থেকে উঠে এবং উঠে দেখে পূব আকাশে ধপধপ করে শুকতারা জ্বলছে। পরিচিত বন্ধুকে দেখলে মুখে যেমন মৃদু হাসি ফুটে ওঠে। তো এখান থেকে প্রশ্ন আসতে পারে যে মিনুর বন্ধুকে, মিনুর বন্ধু হচ্ছে শুকতারা, ঠিক আছে? এই লাইনটা তোমরা মনে রাখবে। মিনু মনে মনে বলে, সই ঠিক সময়ে উঠেছ দেখছি। বৈজ্ঞানিকের চোখে শুকতারা বিরাট বিশাল বাষ্পমণ্ডিত প্রকাণ্ড গ্রহ, কবির চোখে নিশা বাসনের আলোকদূত, কিন্তু মিনুর চোখে সে সই। মিনুর চোখে যে শুকতারা সেটা হচ্ছে তার সই বা বন্ধু। এখানে কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে, তো এটা তোমরা আন্ডারলাইন করে রাখতে পারো। মিনুর বিশ্বাস সেও তার মতো কয়লা ভাঙতে উঠছে। ভোর সকালে কি করতে হয়? মিনুকে সকালে উঠে কয়লা ভাঙতে হয় আকাশবাসী তার কোনো পিসেমশাইয়ের গৃহস্থলীতে উনুন ধরাবার জন্যে। আকাশের পিসেমশাই হয়তো টেলি প্যাসেঞ্জারি করে তার নিজের পিসামশাইয়ের মতো শুকতারার আশেপাশে কালোর মেঘের টুকরা যখন দেখতে পায় তখন ভাবে ওই যে কয়লা কি বিশ্রী করে ছড়িয়ে রেখেছে আজ, বলে আর মুচকি হাসে। এটাই হচ্ছে কিন্তু মিনুর একটা কল্পনার জগৎ, সে সবকিছু কল্পনা করে এভাবে। তারপর নিজে যায় সে কয়লা ভাঙতে, কয়লাগুলো ওর শত্রু। এখান থেকে প্রশ্ন আসতে পারে যে নিচের কোনটি মিনুর শত্রু? তো মিনুর শত্রু হচ্ছে কয়লা, এটা তোমরা মনে রাখবে। হাতুড়িটার নাম রেখেছে গদাই, আর যে পাথরটার উপর রেখে কয়লা ভাঙে তার নাম দিয়েছে শানু। এখান থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে যে মিনু যে পাথরটার উপর রেখে কয়লা ভাঙে তার নাম কি? শানের সঙ্গে মিল আছে বলে বোধ হয়। কয়লা গাদার কাছে গিয়ে রুট সে ওদের মনে মনে ডাকে, ও গদাই ও শানু উঠো, এবার রাত যে পোয়ে গেছে। সই এসে কয়লা ভাঙছে, তোমরাও ওঠো। কয়লা ভেঙ্গে তারপর যায় সে ঘুটের কাছে। গুটে তার কাছে ঘুটে নয় তরকারি, উনুনের নাম রাক্ষসী। উনুন রাক্ষসী কেরোসিন তেল দেওয়া ঘুটের তরকারি দিয়ে শত্রুদের মানে কয়লাদের খাবে। তো এখান থেকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন রয়েছে। সে উনুনের নাম দিয়েছে রাক্ষসী, এটাও তোমাদের মনে রাখতে হবে। আঁচটা যখন গগন করে ধরে ওঠে তখন ভারী আনন্দ হয় মিনুর। জ্বলন্ত কয়লাগুলোকে তার মনে হয় রক্তাক্ত মাংস, আর আগুনের লাল আবাকে মনে হয় রাক্ষসীর তৃপ্তি।
বিস্ফারিত নয়নে সে চেয়ে থাকে, তারপর ছুটে চলে যায় উঠোনে। আকাশের দিকে চেয়ে দেখে সেখানে উষার লাল আভা ফুটেছে কিনা। উষার লাল আভা যেদিন ভালো করে ফুটে সেদিন সে ভাবে শয়ের উনুনে চমৎকার আঁচ এসেছে। যেদিন আকাশ মেঘে ঢাকা থাকে সেদিন ভাবে ছাই পরিষ্কার করিনি, তাই আঁচ উঠেনি আজ। এইভাবে নিজের একটা অভিনব জগৎ সৃষ্টি করেছে সে মনে মনে। সে জগতের সঙ্গে বাইরের জগতের মিল নেই। সে জগতে তার শত্রু মিত্র সবই আছে। আগেই বলেছি কয়লা তার শত্রু, রান্নাঘরের বাসনগুলি তার বন্ধু। তাদের নাম রেখেছে সে আলাদা আলাদা। ঘটিটার নাম পুটি। ঘটিটা একদিন হাত থেকে পড়ে গিয়ে তুবড়ে গেল। মিনুর সে কি কান্না! থুবড়ানো জায়গাটা রোজ হাত বুলিয়ে দেয়। গেলাস চারটের নাম হারু, বারু, তারু আর কারু। দেখতে পাচ্ছ যে মিনু কিন্তু একটা কল্পনার জগৎ সেখানে তৈরি করেছে। সে যেহেতু বাক প্রতিবন্ধী ও শ্রবণ প্রতিবন্ধী, কারোর সঙ্গে কথা বলতে পারে না এবং কারো কথাও সে ভালোভাবে শুনতে পায় না, সেজন্য সে মনে মনে এগুলো কল্পনা করে এবং সে নিজে একটা কল্পনার জগৎ সেখানে তৈরি করে নিয়েছে এবং যে জগতের সঙ্গে বাস্তব জগতের কিন্তু কোনো মিল নেই। ঠিক আছে? তারপর দেখো পরের অনুচ্ছেদে কি বলা হয়েছে। জন্মের পূর্বেই তার বাবার মৃত্যু হয়েছিল। বাবাকে সে দেখেনি। অনেকদিন আগে তার মাসিমা তার কানের কাছে চিৎকার করে একটা বিস্ময়কর খবর বলেছিল, তার বাবা নাকি বিদেশ গেছে, অনেক দূর বিদেশ। মিনু বড় হলে তার কাছে ফিরে আসবে, হয়তো তার কুলেই আসবে। মিনু বুঝতে পারেনি ব্যাপারটা ভালো করে। একটা জিনিস কেবল তার মনে গাঁথা হয়েছিল, বাবা ফিরে আসবে। কবে আসবে, মিনু কত বড় হলে আসবে, কথাটা মাঝে মাঝে ভাবত সে। তো মিনু ভাবত যে সে তার বাবা একদিন ফিরে আসবে, কারণ তার মাসিমা তাকে একদিন বলেছিল যে তুমি যখন বড় হবে তো তখন তোমার বাবা তোমার কাছে ফিরে আসবে। হয়তোবা তার মাসিমা তাকে সান্ত্বনা দেওয়ার জন্য এই কথাগুলো তাকে বলেছিল। এমন সময় একদিন একটা ঘটনা ঘটল। সেদিনও ছাদে দাঁড়িয়েছিল, দেখতে পেল পাশের বাড়ির টুনুর বাবা এলো বিদেশ থেকে অনেক জিনিসপত্র নিয়ে। আর ঠিক সে সময়ে তার নজরে পড়ল ওই সরু ডালটার একটা হলদে পাখিও এসে বসল। সেদিন তাকে তার বদ্ধ ধারণা হয়ে গেছে ওই সরু ডালে যেদিন হলদে পাখি এসে আবার বসবে সেদিনই তার বাবা আসবে বিদেশ থেকে। তাই ফাঁক ফেলেই সে ছাদে উঠে কাঁঠাল গাছের এই সরু ডালটার দিকে চেয়ে থাকে। হলদে পাখি কিন্তু আর এসে বসে না।
তবু রোজ একবার ছাদে উঠে মিনু। এটা তার দৈনন্দিন কর্তব্যের মধ্যে একটা। এর কয়েকদিন পর রাত্রে কম্প দিয়ে জ্বর এলো তার। কাউকে কিছু বলল না। মনে হলো জ্বর হওয়াটাও বুঝি অপরাধ একটা। ভোরে ঘুম ভেঙে গেল। রোজ যেমন কয়লা ভাঙতে যায় সেদিনও তেমনি গেল। সেদিনও চোখে পড়ল শুকতারাটা ধপধপ করে চলছে। মনে মনে বলল, সই এসেছিস? আমার শরীরটা আজ ভালো নেই ভাই, তুই ভালো আছিস তো? উনুনে আঁচ দিয়ে কিন্তু সে আর জল ভরতে পারল না সেদিন। শরীরটা বড্ড বেশি খারাপ হতে লাগলো। আস্তে আস্তে গিয়ে শুয়ে পড়ল নিজের বিছানায়। কেমন যেন ঘুরঘুর মনে হতে লাগলো। নিজের ছোট্ট ঘরটিতে মিনু জ্বরের ঘুরে শুয়ে রইল খানিকক্ষণ। জ্বরের ঘুরে হঠাৎ তার মনে হয় একটা দরকারি কাজ করা হয়নি। আস্তে আস্তে উঠল সে বিছানা থেকে। তারপর খিড়কির দরজা দিয়ে গিয়ে দাঁড়ালো ছাদের সিঁড়ির কাছে। সিঁড়ির কাছে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আস্তে আস্তে উঠে গেল ছাদে। কেউ দেখতে পেল না। পিসিমা পিসিমশাই তখনও ঘুমোচ্ছেন। ছাদে উঠেই চোখে পড়ল লালে লাল হয়ে গেছে পূর্বাকাশ। বা চমৎকার আজ উঠেছে তো শোয়ের। একটু হাসল সে। তারপর চাইল সে সরু ডালটার দিকে। সর্বাঙ্গ রোমাঞ্চিত হয়ে উঠল তার। একটা হলদে পাখি এসে বসেছে। তাহলে তো বাবা নিশ্চয়ই এসেছে। আর এক মুহূর্তেও দাঁড়াল না ছাদে। যদিও পা টলছিল তবু সে প্রায় ছুটে বেরিয়ে এলো বাইরে। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের মিনু গল্প। তো এখান থেকে তোমরা যদি তোমাদের দশ পৃষ্ঠায় চলে যাও, এখানে মিনু গল্পের যে শব্দার্থগুলো রয়েছে এগুলো এখানে দেওয়া রয়েছে। শব্দার্থগুলো কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকেও তোমাদের প্রশ্ন আসতে পারে এবং শব্দের অর্থগুলো যদি তোমার জানা থাকে তাহলে কিন্তু তুমি সেই প্রশ্নগুলোর উত্তর ভালোভাবে করতে পারবে। তো এই পাঠের উদ্দেশ্যটা হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের প্রতি মমত্ববোধ জাগ্রত করা এবং পাঠ পরিচিতি রয়েছে। তোমরা যদি পাঠ পরিচিতিটা পড়ো খুব ভালোভাবে তাহলে ওই বিষয়টা তোমরা বুঝতে পারবে। তারপর রয়েছে লেখক পরিচিতি। এখানে বনফুল সম্পর্কিত কিছু তথ্য এখানে দেওয়া রয়েছে। বনফুলের প্রকৃত নাম হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায়। এটা তোমাদের মনে রাখতে হবে, কারণ অনেক সময় আমরা দেখি যে তোমাদের পরীক্ষায়, মূল্যায়ন পরীক্ষায় তোমাদের লেখক পরিচিতি থেকে কিন্তু তোমাদের প্রশ্ন চলে আসে। তো এক্ষেত্রে লেখকগুলো লেখক সম্পর্কে তোমাদের সম্পূর্ণ ধারণা থাকতে হবে। এবং আমরা চেষ্টা করব তোমাদের পরবর্তী যে ক্লাসটা আমরা আপলোড করব সেখানে তোমাদের যে অনুশীলনী প্রশ্নগুলো বা যে সৃজনশীল প্রশ্নটা রয়েছে তোমাদের তেরো পৃষ্ঠায়, সেটা নিয়ে আমরা পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব। এবং এই মিনু গল্পটা থেকে আমরা এটাই বুঝতে পারি যে আমাদের চারপাশে কিন্তু অনেক ধরনের বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ রয়েছে বা শিশু রয়েছে, যারা আমাদের কাছে হয়তোবা কোনো সাহায্য চায়, হয়তোবা আমরা তাদেরকে বিভিন্নভাবে অবহেলা করি, কিন্তু তারাও কিন্তু আমাদের মতো মানুষ।
হয়তোবা তারা কথা বলতে পারে না, হয়তোবা তারা আমাদের কথা শুনতে পারে না, বা হয়তোবা তার তার কোনো শারীরিক সমস্যা রয়েছে, কিন্তু সেও একটা মানুষ, তারও একটা মন রয়েছে, তারও একটা জীবন রয়েছে। তো আমরা চেষ্টা করব আমাদের চারপাশে যত ধরনের বিশেষ চাহিদা সম্পন্ন শিশু রয়েছে বা মানুষ রয়েছে তাদেরকে সাহায্য করার জন্য, এবং তাদের সাথে আমরা মিশবো, তাদের সাথে কথা বলবো, তাদের সাথে খেলাধুলা করার চেষ্টা করব। তো বনফুল কবি কিন্তু এই বিষয়টাই আমাদেরকে উপলব্ধি করাতে চেয়েছেন যে একটা বিশেষ সম্পন্ন চাহিদা সম্পন্ন শিশু কিভাবে অবহেলিত হয় আমাদের সমাজে। তো শিক্ষার্থীরা, আমরা চেষ্টা করব পরবর্তী ক্লাসে তোমাদের যে বাকি অংশগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করার জন্য। তো দেখা হবে তোমাদের সঙ্গে সেই ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকো এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।